হোন্ডা কোম্পানিকে মোটরসাইকেলের বাজারে one of the biggest brand বলা চলে। বছরের পর বছর তারা ভালোভাবেই এই বাজারে ভালো মানের পণ্য দিয়ে টিকে আছে। এই স্রোতেই তারা লঞ্চ করেছে Honda Shine one hundred. Honda Dream Neo one ten যারা চালিয়েছেন তারা বুঝতে পারবেন বাইকটি কীভাবে তৈরি করা হয়েছে, কারণ দেখতে বাইকটি কিছুটা হোন্ডা ড্রিম নিও ওয়ান হান্ড্রেডের মতোই। যাতে বাইকার সর্বোচ্চ মাইলেজ আর সর্বনিম্ন মেনটেন্সে বাইকটি ব্যবহার করতে পারে সেদিকেই বেশি জোর দেওয়া হয়েছে। একশো সিসির একটি বাইক যারা কেনে তারা বাইকের পারফরমেন্স নয়, বরং সর্বনিম্ন মেনটেন্যান্স এবং দীর্ঘস্থায়িত্বের কথা ভেবেই কেনে। হোন্ডার এই বাইকে সর্বনিম্ন হলেও প্রতি লিটারে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। ছয় মাসের ভেতরে একটি করে সার্ভিসিং রাখলেই এই বাইক আপনাকে দীর্ঘদিন সার্ভিস দেবে। আর শহরে চালানোর জন্য এরকম ছোটোখাটো বাইকের সুবিধার শেষ নেই। আর যদি ডিজাইনের কথা বলেন তাহলে সচরাচর একশো সিসি বাইকগুলো যেমন হয় তেমনভাবেই বাইকটি তৈরি করা হয়েছে। যারা হাইট নিয়ে একটু ভাবেন, অর্থাৎ একটু খাটো, তারাও এই বাইকটি অনায়াসে চালাতে পারবেন। স্পিড এবং পারফরমেন্সে একটু ধীর গতির হলেও ব্রেকিং এবং কন্ট্রোলিংয়ে এই বাইক থেকে ভালো ফিডব্যাক পাবেন। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে এই বাইকের দাম। বর্তমান বাজারে ইন্ডিয়ান ও জাপানি ব্র্যান্ডের এক লক্ষ পনেরো হাজার টাকার নিচে কোনো একশো সিসি বাইক নেই। সেখানে হোন্ডা শাইন ওয়ান হান্ড্রেডের বাজার মূল্য এক লক্ষ সাত হাজার টাকা। এছাড়া ঈদে বা বিভিন্ন উৎসবে দুই এক হাজার ডিসকাউন্ট পেতে পারেন। তাই আমার মতে এক লাখে হোন্ডা শাইন ওয়ান হান্ড্রেড একটি সেরা বাইক। আপনার কি মতামত কমেন্টে জানান, আর বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।